আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ ভঙ্গের ১৯টি কারণ যা আমাদের প্রত্যেক মুসলমানদেরকে জানা অত্যন্ত জরুরি। প্রিয় দিনী ভাইরা, খুব অল্প সময়ের মধ্যেই নামাজ ভঙ্গের ১৯টি কারণ আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নামাজ ভঙ্গের ১৯টি কারণ তা হল নম্বর ১, নামাজে কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। নম্বর ২, নামাজের ভিতরে কথা বলা। নম্বর ৩, সালাম দেওয়া। নম্বর ৪, সালামের উত্তর দেওয়া। নম্বর ৫, নামাজে উহ আহ শব্দ করা। নম্বর ৬, বিনা কারণে কাশি দেওয়া। নম্বর ৭, আমলে কাসির করা। নম্বর ৮, বিপদে বা বেদনায় শব্দ করে কাঁদা। নম্বর ৯, ৩ তাসবিহ পরিমাণ সময় সতর খুলে থাকা। ১০ নম্বর পয়েন্টটি বলার পূর্বে আপনার কাছে অনুরোধ থাকবে, একজন দিনী ভাই হিসেবে সাহায্যস্বরূপ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি পেতে পারেন। নম্বর ১০, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। নম্বর ১১, সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া। নম্বর ১২, নাপাক জায়গায় সেজদা করা। নম্বর ১৩, কেবলাদিক হইতে সিনা ঘুরে যাওয়া। নম্বর ১৪, নামাজে কোরআন শরীফ দেখে পড়া। নম্বর ১৫, নামাজে শব্দ করে হাসা। নম্বর ১৬, নামাজে দুনিয়াবি কোনো কিছু চাওয়া। নম্বর ১৭, হাসির উত্তর দেওয়া। নম্বর ১৮, নামাজে খাওয়া বা পান করা। নম্বর ১৯, ইমামের আগে মুক্তাদি রুকু বা সেজদা করা। প্রিয় দিনী ভাইরা, যতটা সম্ভব চেষ্টা করবেন আপনাদের দ্বারা নামাজে যেন এই কাজগুলো না হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলাম ও আখেরাতের সঙ্গেই থাকবেন।